হ্যালো ভাই, ভাবি তো আরেক বেড়ার লগে পলাই গেছে গা।
কি হয়েছে ভাই, কি হয়েছে আপনার? আপনি হঠাৎ করে এভাবে পড়ে গেলেন, বসেন।
ভাই একটা প্রশ্ন করি।
জি ভাই বলেন, কি হয়েছে আপনার হঠাৎ করে? ফ্যামিলির কোনো সমস্যা?
না ভাই, এই প্রবাসে ভাই আসছে যে অনেক বছর হয়েছে, এত পরিশ্রম, 14 ঘন্টা 12 ঘন্টা ডিউটি, এত পরিশ্রম করি কার লাগে এত টাকাটা পাঠাই ভাই।
জি ভাই। আমরা ফ্যামিলি আছে, বাবা আছে, বউ বাচ্চা যারা বিয়ে শাদী করছে।
ভাই আমার এত পরিশ্রম, এত কষ্ট সব বৃথা ভাই।
কেন কি হলো? আপনি কিছুদিন আগে আইলেন দেশে থেকে ভাই, ছুটি পেলে আইলেন, কত হাসি খুশি দেখলাম, কালকে বউ বাচ্চা লয় কথা কইতেছেন ভাই।
ভাই, আমি ভাবলে আরেকবার রাত দিয়ে চলে গেছে।
কি কোন ভাই, এত পরিশ্রম এত কষ্ট করেন দেশে, পরিশ্রম করতে করতে শেষ। আমরা 12-14 ঘন্টা ডিউটি করি। আসলে নারী কিসে আটকায় বুঝি না ভাই।
ভাই, মহিলারা কিছু বোঝে না ভাই।
আমি বলি না যে মহিলারা খারাপ, নারীরা খারাপ, কিছু কিছু নারী আছে একবারে জঘন্য। এত প্রবাসীদের এত কষ্টের টাকা, এত পয়সা সবকিছু ফালাই যে নারী জায়গায় কিসে আটকায় ভাই নারী।
জি ভাই, আমি তো জানেন আমার দুটা বাচ্চা আছে, তারও কত ভালোবাসছিলাম ভাই।
জি ভাই।
আমার 5 বছর রিলেশন ভাই, আমার ফ্যামিলি মানে নাই, ফ্যামিলিরে মানাইছি, তার ফ্যামিলি মানে নাই, তার ফ্যামিলিরে মানাইছি ভাই। অনেক যুদ্ধের পরে তারে আমি বিয়ে করছি, আর সে আমার আজ ফাঁকি দিয়ে চলে গেছে গা ভাই।
কি করবেন ভাই বলেন? আপনি দুইটা বাচ্চা যে সুন্দর মাশাআল্লাহ দেখছিলাম, আমরা দেশে যাওয়ার পর দেখাইছিলেন, কিসে আটকায় আসলে? এটার জন্য আসলে আমার কোনো কিছু বলার নাই ভাই। কারণ আপনার আব্বা আম্মা কি বলে?
ভাই আমি তো জানেন আমার দুইটা বাচ্চা আছে, তার দুইটা বাচ্চার জন্য একটু মায়া হইলো না। এই দুইটা বাচ্চা কেমনি কি করবো, মা ছাড়া কিভাবে থাকবো ভাই? সন্তানকে কখনো মা ছাড়া থাকতে পারে? আর তারা এখনো ছোট ছোট বাচ্চা ভাই, তাদেরকে কে লালন পালন করবো ভাই?
এটাই ভাই। আসলে ভাই আমি কি বলবো বলেন, আমার আসলে কোনো কিছু বলার নাই। সকল নারী এক না, তবে কিছু কিছু নারী আছে খুবই জঘন্য এবং খুবই ভয়ঙ্কর রূপী তারা। কি করবেন এখন?
ভাই আমার এত বছরের পরিশ্রম, এত বছরের সবকিছু সে এক নিমেষে শেষ করে দিল ভাই।
আপনি তো দেখতাম ভাই নিজের লাগে একটা ভালো জামা কাপড় কিনতেন না, পরিবারের লাগে, বউর লাগে, বাচ্চাদের লাগে পাঠাইতেন, সবকিছু করতেন। এরপরও আপনার সাইডে গেছে গা। আপনি তো সবসময় সময় দিতেন, সারাক্ষণ দেখতাম রুমে আসলে কথাবার্তা বলতেছেন, দুষ্টামি করতেছেন বাচ্চাদের সাথে, ডিউটি গেল একটু সময় পেলে পরিবারের সময় দিতেন, আর এই নারী আপনার সাইডে গেছে গা।
ভাই এবার বলেন নারী কিসে আটকে, আর কেমনি কি করলে নারী আটকে ভাই? ভাই আমার জীবনটা শেষ করে দিছে ভাই।
এটার জন্য ভাই আসলে এরকম একটা দুটা নারীর জন্য শত শত নারীর বদনাম আজ, শত শত প্রবাসীর বউর বদনাম।
ভাই আমি আমার নারীর জন্য টেনশন করি না ভাই, বাচ্চার জন্য আমি টেনশন করি ভাই। তারা কই থাকবে, কি করবে ভাই, তারা মা ছাড়া কিভাবে বাঁচবো ভাই?
আসলে ভাই এই দুইটা বাচ্চা পালাই দিয়ে গেছে, আর আপনি দেশ থেকে আসছেন অল্প কয়েকদিন হয়েছে, বাচ্চাগুলো ঠিকঠাক মতো বোঝে না।
ভাই আমি দূর প্রবাসী, আমি কি করবো তাদের জন্য এখন ভাই? ভাই তারা এখন ছোট বাচ্চা ভাই, বিয়ে করছে মাত্র 5 বছর হয়েছে, 5 বছর দুইটা বাচ্চা ভাই, তারা বোঝেন তো কতটুকু বয়স।
5 বছর সংসারে ভাই আপনার সাথে 5টা বছর সংসার করলো, এক যদি এরকম হইতো যে 1 মাস 2 মাস 1 বছর সংসার করে চলে গেছে, তাহলে মনটারে মানান যাইতো।
তারপরে আবার বলে আপনারা প্রেমের বিয়ে করছেন। এটা নিয়ে নাকি অনেক কাহিনী হইলো। এত কাহিনীর পরে শখের নারীর পাইলেন, তারপরে আবার উনি এখন পরকীয়া করে চলে গেল। এটা আসলে মানা যায় না ভাই। এখন সমাজে মুখ দেখাইবেন কেমনে, বিদেশের বাড়িতে মুখ দেখাইবেন কেমনে কোন?
ভাই আমার আত্মহত্যা ছাড়া উপায় নেই ভাই।
না ভাই, এটা কি কোন, আত্মহত্যা করা যাবে না।
ভাই এছাড়া আমার উপায় নেই ভাই।
পুরুষ মানুষ হচ্ছে মহাপুরুষ, আপনি কেন আত্মহত্যা করবেন? যে গেছে সে যদি তার ভালোটা বুঝতো তাহলে কখনোই যেত না, বুঝছেন? যাক ভাই, টেনশন করেন না। আমি আসলে কি বলবো আপনাকে, আমার আপনাকে আজকে কোনো কিছু বলে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই। পরিশেষে একটাই কথা, কিছু কিছু নারীর জন্য সকল নারীর বদনাম। আপনি মিয়া দেখতাম সবাই কইতো যে এই লোকটা ফ্যামিলির প্রতি কত সেন্সিটিভ, সারাক্ষণ শুধু ফ্যামিলির সময় দেয়, আর দিন শেষে আপনার বউ চলে গেল আজকে। এটা আসলেই কাম্য না, কি বলবো ভাই বলেন? সব নারীদেরকে যে কি করা উচিত।
সারা টেনশন করতেছে আমার বাচ্চার জন্য ভাই, আর ছোট ছোট বাচ্চা ভাই।
এটাই ভাই,
করবো ভাই আমি বুঝি না ভাই, আমি কি করবো
কান্দেন না ভাই, থাক। ইনশাল্লাহ যে নারী আপনারা চাইলে চলে যাইতে পারছে, আপনিও ইনশাল্লাহ থাকতে পারবেন। বাস এখন বাচ্চাগুলোর জন্য একটু দোয়া খেয়ার করেন, বাচ্চাগুলোরে দেখেন, আর ওই নারীর কথা বলে যান, ঠিক আছে?
ভাই। আমাকে দেশে যাওয়ার ব্যবস্থা করে দেন ভাই, আমি দেশে যাবো।
যে থাকা ইনশাল্লাহ দেখি আপনারা কি করা যায়, আমরা সবাই মিলে কমও দেখি দেশে পাঠানো যায় কিনা। ওই নারীর মায়া বলে যান।
আমাকে ইমার্জেন্সি দেশে যাইতে হবে ভাই, আমার বাচ্চা ভাই।
ওকে ভাই, এভাবেই ঘটে যাচ্ছে হাজারো প্রবাসীর সাথে এরকম কিছু ঘটনা। শুধু একটা দুইটা নারীর জন্য সকল নারীর বদনাম, সকল প্রবাসীর বউদের বদনাম। কেউ ভিডিওটা সিরিয়াসলি নেবেন না, ভিডিওটা মূলত বোঝানোর জন্য বানানো হয়েছে। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।
আর ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।